কিন্তু কেউ যদি বিদেশের মাটিতে ইন্তেকাল করে, তার লাশ রাষ্ট্রীয় দায়িত্বে সম্মানের সাথে বিনা পয়সায় দেশে আনা হবে ইনশাআল্লাহ। এই রিমিটেন্স যোদ্ধারা অনেকে জীবনের সব শক্তি ক্ষয় করে যখন দেশে ফিরে, তখন আবার চোখে অন্ধকার দেখে। আমরা তাদের জন্য ইনশাল্লাহ সোশ্যাল রিভলভিং ফান্ড করব। একসময় সে কিছু কিছু কন্ট্রিবিউট করবে, পরবর্তী পর্যায়ে সমপরিমাণ সরকার থেকে কন্ট্রিবিউট করে সে যখন অবসর জীবনে চলে আসবে, তখন তার হাতে ইনশাল্লাহ আমরা একটা কাজ, একটা কিছু তুলে দেব। তাহলে হতাশার অভিশাপ তাকে পাবে না ইনশাল্লাহ।
বিএনপি ধরা খাওয়া শুরু করেছে। বিএনপি পালানোর জায়গা পাবে না। নির্বাচনের আগেই বিএনপির মুখোশ উন্মোচিত হচ্ছে। বিএনপি যে সন্ত্রাস, বিএনপি যে অস্ত্রবাজ, বিএনপি যে অস্ত্র দিয়ে ভোট ডাকাতি করতে চায়, অস্ত্রের ভয় দেখিয়ে জনগণকে নিবৃত্ত করতে চায়, জাতির সামনে স্পষ্ট হচ্ছে।
নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক আকাশে এক অদ্ভুত গুমোট পরিবেশ তৈরি হয়েছে। দৃশ্যত সবকিছু স্বাভাবিক মনে হলেও তলে তলে ডক্টর মোহাম্মদ ইউনূস এক নজিরবিহীন এবং অকল্পনীয় পরিস্থিতির জাল বুনেছেন।
চতুর্দিক থেকে জামাতের জয় জয়কার দেখে বিএনপি নাকি অলরেডি ঈদের পরে আন্দোলনের কর্মসূচি তৈরি করে ফেলেছেন। নির্বাচনের রেজাল্ট তাদের ভরাডুবি হবে, তারপরে তারা বলবে যে আমরা ঈদের পরে আন্দোলন করব, কারণ নির্বাচনের এক সপ্তাহ পরেই রমজান শুরু হয়ে যাবে। তারেক রহমান সাহেব লন্ডনে চলে আসবেন রোজা করতে, আর ওদিক দিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অলরেডি বলেই দিয়েছে আমার বয়স হয়েছে, আমি রাজনীতি থেকে বিদায় নেব।
দিল্লি না ঢাকা? যারা জামাতের নেতাকর্মী আছেন একটু উত্তর দিবেন। আমার ধারণা অধিকাংশ মানুষই লিখবেন ঢাকা, ঢাকা। কিন্তু দিল্লিকে ছাড়া কি ঢাকা হয়? না, দিল্লিকে ছাড়া ঢাকা হয় না। কারণ ঢাকার তিন পাশ ঘিরে, অর্থাৎ বাংলাদেশের তিন পাশে যখন ভারতেরই বসবাস, সো ভারতকে ডিঙিয়ে বাংলাদেশ ভালো থাকতে পারবে না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ আপনারা দেখছেন, অবশ্যই বাকি অংশগুলো দেখে যাবেন। প্রতিনিয়ত এরকম আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় ঢুকে পড়ি।
সেনাপ্রধানের নেতৃত্বে এক বিরল দৃশ্য, সেনাবাহিনীর অ্যাকশন শুরু হয়ে গেছে। বিএনপি ধরা খাওয়া শুরু করেছে। বিএনপি পালানোর জায়গা পাবে না। নির্বাচনের আগেই বিএনপির মুখোশ উন্মোচিত হচ্ছে। বিএনপি যে সন্ত্রাস, বিএনপি যে অস্ত্রবাজ, বিএনপি যে অস্ত্র দিয়ে ভোট ডাকাতি করতে চায়, অস্ত্রের ভয় দেখিয়ে জনগণকে নিবৃত্ত করতে চায়, জাতির সামনে স্পষ্ট হচ্ছে। বিএনপি সন্ত্রাসীদের সেনাবাহিনী গ্রেপ্তার করা শুরু করেছে। যৌথ বাহিনীর অভিযান চলছে দেশের বিভিন্ন জায়গায়। দর্শক, বাস্তবতা হচ্ছে যে যদি প্রকৃত সন্ত্রাসীদের ধরা শুরু করে, বিএনপি আর খুঁজে পাওয়া যাবে না, এগুলো বেশিরভাগই সন্ত্রাসী। তবে যতটুকু অভিযান চালানো হচ্ছে বিএনপি ধরা পড়ছে, অস্ত্র সহ ধরা পড়ছে। দর্শক, প্রথমে সেনাপ্রধানের একটা নির্দেশনার কথা বলি। সেনাপ্রধান জরুরি ভিত্তিতে নির্দেশনা দিয়েছে, পুরো সেনাবাহিনীকে যে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে। এবং আমরা বিশ্বাস করি সেনাবাহিনীর কিছু অফিসার ভারতপন্থী হলো, জুনিয়র অফিসাররা যারা মাঠে দায়িত্ব পালন করবেন এরা নিরপেক্ষ, এদের মধ্যে পেশাদারিত্ব আছে। সেই জায়গায় সেনাপ্রধানের যে নির্দেশ যে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে, এটা তাৎপর্যপূর্ণ। কিন্তু সেনাবাহিনীকে উল্টাপাল্টা বা ভিতর থেকে তথ্য লিক করা, কচুকাতি সাংবাদিককে তথ্য দেওয়া, এগুলো কিছু দুষ্কৃতিকারী কর্মকর্তা করে, কিন্তু ওভারঅল মাঠে যারা কাজ করে তারা কিন্তু পেশাদার। দর্শক, আমরা এই নির্দেশনা দিয়েছেন। আমরা এছাড়া দেখতে পাচ্ছি যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 উপলক্ষে জাতীয় স্টেডিয়াম গুলিস্তানে অবস্থিত সেনা ক্যাম্প পরিদর্শন ও মোতায়েনকৃত সেনা সদস্যদের কার্যক্রম সরজমিনে পর্যবেক্ষণ ও প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিয়েছেন অসাধারণ বক্তব্য। এবং স্টেডিয়ামে সেনাবাহিনীদের সুশৃঙ্খল যে মহড়া, তারা যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার বক্তব্য শুনেছে, এটা পুরো জাতিকে আশাবাদী করে যে এই বাহিনী, 1 লক্ষ বাহিনী যদি মাঠে থাকে তাহলে বাংলাদেশ তার সেই কাঙ্ক্ষিত নির্বাচন, শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন ইউনূসের ভাষায়, সেটা পাবে। সেনাবাহিনী ছাড়া অন্য কেউ এই পরিস্থিতি স্বাভাবিক রাখতে পারবে না, পুলিশের পক্ষে সম্ভব নয়। এই জন্য এত তাড়াতাড়ি নির্বাচন হওয়া উচিত হয়নি। উচিত ছিল পুলিশ ফাংশনাল হবে পুরোপুরি, আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম স্বাভাবিক হবে, স্থানীয় সরকার নির্বাচন হবে, সরকারের সক্ষমতা বাড়বে, মানুষ আরো সিভিলাইজড হবে, নির্বাচন সম্পর্কে মানুষ অভিজ্ঞতা লাভ করবে স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে, এরপরে জাতীয় নির্বাচন হওয়া উচিত ছিল। যেহেতু এটা হয়নি, পুলিশ এখনো আগের মতো বা স্বাভাবিক অবস্থায় ফিরেনি, এই জন্যে সেনাবাহিনী আমাদের ভরসা। যদিও মাঠে থাকবে যে পরিমাণ সেনাবাহিনী, এটা অপর্যাপ্ত। তবে এর মধ্যে বিশেষ দিক আছে, 1 লাখ সেনা সদস্য মোতায়েন থাকবে, প্রথমবারের মতো ভোট কেন্দ্রের আঙিনা পর্যন্ত টহল দেবে সেনাবাহিনী। এর মানে একদম ভোট কেন্দ্রের আঙিনা পর্যন্ত থাকবে, রিজার্ভ ফোর্স হিসেবে দূরে থাকবে 18 সালের মতো বিষয়টা ওরকম নয়। তারা ভোট কেন্দ্রের আঙিনা পর্যন্ত থাকবে, এতেই মানুষ উজ্জীবিত হবে, মানুষ সাহস পাবে। সেনাবাহিনী ভোট কেন্দ্রের আঙিনা পর্যন্ত টহলে থাকলেই অপরাধীরা ভয় পাবে, ভোট চোরেরা ভয় পাবে, ভোট ডাকাতরা ভয় এটা করতে পারবে না, কারণ ভেতর থেকে খবর পেলেই তো তারা দৌড়ে আসবে, দৌড়ে যে ভোট চুরি করতে চাইবে বিএনপি, তার পাশা লাল করে দিবে। একটা বিষয় স্পষ্ট মনে রাখবেন যে বিএনপি ছাড়া কেউ ভোট চুরি করতে চাইবে না, একমাত্র বিএনপি সম্ভাব্য ভোট চোর, ভোট ডাকাত, অন্য কারণে কোনো টেনশন বা উদ্বেগের কারণ নেই। দর্শক, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও নির্বিঘ্ন পরিবেশ নিশ্চিত করতে 1 লাখ সেনা সদস্য মোতায়েন করা হয়েছে, এটা সেনা সদর জানিয়েছে। আগে নির্বাচনে যেখানে সর্বোচ্চ 40-42 হাজার সদস্য স্ট্রাইকিং ফোর্স হিসাবে, স্ট্রাইকিং ফোর্স কিন্তু সাধারণত দূরবর্তী এলাকায় অবস্থান করতেন, কিন্তু এবার this is first time vote কেন্দ্রে আঙিনা পর্যন্ত টহলের অনুমতি তারা পেয়েছেন, এটা এক্সেপশনাল। এই জন্যই আমরা বলি যে এবারে নির্বাচন আশা করি যে শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন হবে। তবে বিএনপি পরিবেশ নষ্ট করছে এবং সিভিল অ্যাডমিনের একটা অংশ বিএনপির পক্ষে কাজ করছে, কিন্তু সব ছাপিয়ে সেনাবাহিনীর দৃঢ়তায় আমরা বিশ্বাস করতে চাই একটা সুষ্ঠু নির্বাচন হবে। এবং সেনাবাহিনী যে নিরপেক্ষ, সেনাবাহিনী যে আসলে ওভারঅল পক্ষপাত করে না, এটা প্রমাণ এই আলোচনায় আমি দেখাবো। ভোটারদের নিরাপদে কেন্দ্রে যাতায়াত ও আস্থা ফিরিয়ে আনতেই বাড়তি এই মোতায়েন জোরদার করা হয়েছে, যা 20 জানুয়ারি পর্যন্ত কার্যকর হয়েছে। এখানে মূলত 1 লাখ যথেষ্ট নয়, সবচেয়ে পারফেক্ট হতো প্রত্যেক কেন্দ্রে যদি 5 জন করে সেনাবাহিনী দেওয়া যেত, যেটা জামাতের দাবি ছিল, এনসিপিরও এরকম দাবি ছিল, তাহলে সম্ভব ছিল।
রাজধানী গুলিস্তানের roller skating complex in aid to civil পাওয়ারের আওতায় নিয়োজিত সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কিত বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সেনা সদর সামরিক অপারেশন অধিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মোহাম্মদ মঞ্জুরুল হোসেন। এবার নির্বাচনে কেন বাড়তি সেনা সদস্য মোতায়েন এমন প্রশ্নের জবাবে ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মঞ্জুর বলেন, আগের নির্বাচনগুলোতে আমরা সর্বোচ্চ 40-42 হাজার সদস্য মোতায়েন করেছি। এখন প্রশ্ন হচ্ছে এবার 1 লাখ সদস্য কেন মোতায়েন করেছে? অন্যান্য নির্বাচন থেকে এবার নির্বাচন আমাদের সদস্য মোতায়েন পার্থক্য হচ্ছে এবার ভোট কেন্দ্রের আঙিনা পর্যন্ত অনুমতি দেওয়া হয়েছে, আগের নির্বাচনগুলোতে এই অনুমতি ছিল না। আগের নির্বাচনগুলোতে আমরা স্ট্রাইকিং ফোর্স হিসেবে দূরবর্তী জায়গায় অবস্থান করেছি। এবার সাধারণ ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারেন সেটা মাথায় রেখে সেনাবাহিনী প্রধান ন্যূনতম প্রয়োজনীয় সেনা সদস্য রেখে বাকি সব সেনা সদস্যকে নিয়োগ করেছে সুষ্ঠু ইলেকশনের জন্য। এখানে আরো হ্যাঁ আমরা আরো বেশি চাই, প্রত্যেক কেন্দ্রে 5 জন হলে ভালো হতো, সেনাবাহিনীর জনবলও বাড়ানো দরকার। কিন্তু তারপরেও দেশের একদম সেনাবাহিনীর কিছু ফিক্সড নিয়ম আছে, একটা নির্দিষ্ট সংখ্যক সেনাবাহিনী তাদের ক্যান্টনমেন্টের ভিতরে বা বিভিন্ন জায়গায় ডিপ্লয়মেন্ট অবস্থায় সবসময় রাখতে হয়, কারণ কোন সময় কি অঘটন ঘটে যায় বলা যায় না, সেনাবাহিনী একটা রুলসের মধ্যেই চলতে হয়। তিনি বলেন যে কারণে আমরা চেষ্টা করছি আমাদের যে প্রয়োজনীয় যানবাহন অপ্রতুল, আমরা অসামরিক প্রশাসনের কাছে সাহায্য চেয়েছি যেন তারা রিকুইজিশন করে আমাদের গাড়ি দেয়, সেটাও এখনো দিতে পারছে না। ওভারঅল ত্রুটি বিচ্যুতি আছে, আমরা গাড়ি হায়ার করে হলে সেনা সদস্যরা যাতে টহল দিতে পারে সে ব্যবস্থা করা হচ্ছে। সেনা সদস্যরা প্রস্তুত এটার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, দিন রাত টহল পরিচালনা করছেন শুধু ভোটারদের আস্থার জায়গাটা ফিরিয়ে আনার জন্য। এগুলো সব সুখবর, এগুলো বিএনপির জন্য কান্নার খবর, কারণ বিএনপি চায় ভোট চুরি করতে। দর্শক এবার আসেন, সেনাবাহিনীর অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে। বিএনপি নেতার ব্রিক্সফিল্ড থেকে ব্রিকফিল্ড অস্ত্রের কারখানা ম্যানেজার সহ আটক দুই। এর মানে বিএনপি শুধু অস্ত্র রাখে তা না, অস্ত্রের কারখানা আছে বিএনপির। তারা বাংলাদেশে প্রায় 232 জন নিজেরা নিজেদেরকে হত্যা করেছে অস্ত্র ছাড়া। অতএব বিএনপি একটা সন্ত্রাসী সংগঠন, সেনাবাহিনী তাদের কোমর ভেঙে দেবে আমরা বিশ্বাস করতে চাই। এই নির্বাচনের মাধ্যমেই জুলাই বিপ্লবের মাধ্যমে যেরকম আওয়ামী সন্ত্রাস এদেশ থেকে নিশ্চিহ্ন হয়েছে, এই নির্বাচনের মাধ্যমে বিএনপি সন্ত্রাস এদেশ থেকে নিশ্চিহ্ন হবে। তারপরে স্থিতিশীল, সুন্দর, আধুনিক, উন্নত বাংলাদেশ আসবে, নিরাপদ বাংলাদেশ আসবে। জামাতের নির্বাচনী ম্যানিফেস্টোর মূল কথাই হচ্ছে নিরাপদ বাংলাদেশ। চট্টগ্রামের সন্দ্বীপে বিএনপি তার ব্রিকফিল্ডে অভিযান চালিয়ে অস্ত্র, গোলাবারুদ ও আগ্নেয়াস্ত্র তৈরি সরঞ্জাম উদ্ধার করেছে কোস্টগার্ড। আরেক জায়গায় অস্ত্রসহ সাবেক ছাত্রদল নেতা, বর্তমান যুবদল নেতা গ্রেপ্তার, আরেক জায়গায় স্বেচ্ছাসেবক দল নেতা গ্রেপ্তার। বিভিন্ন জায়গায় বিএনপি ছাত্রদল গ্রেপ্তারের হিড়িক পড়ে গেছে এবং সেনাবাহিনী হ্যাজ বিন ডুইং it. অসাধারণ, the great.
Delhi না ঢাকা? যারা জামাতের নেতাকর্মী আছেন একটু উত্তর দিবেন। আমার ধারণা অধিকাংশ মানুষ লিখবেন ঢাকা, ঢাকা। কিন্তু দিল্লিকে ছাড়া কি ঢাকা হয়? না, দিল্লিকে ছাড়া ঢাকা হয় না। কারণ ঢাকার তিন পাশ ঘিরে, অর্থাৎ বাংলাদেশের তিন পাশে যখন ভারতেরই বসবাস, সো ভারতকে ডিঙিয়ে বাংলাদেশ ভালো থাকতে পারবে না, আবার বাংলাদেশকে চোখ রাঙিয়ে ভারতও ভালো থাকতে পারবে না। আপনি নিশ্চয়ই একটু অবাক হচ্ছেন হঠাৎ করে কেন জামাতের আমির ডাক্তার শফিক সাহেব তিনি এই ঘোষণা দিলেন যে ক্ষমতায় গেলে ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা হবে। আলোচনাটা মাঝখানে একটু রসালো হয়েছিল যখন আমরা শুনলাম যে জামাত আমির যখন তিনি অসুস্থ ছিলেন তখন ভারতের দুই কূটনীতিক তার সাথে দেখা করেছেন, এমনকি বিষয়টা গোপনীয় রাখার জন্য এখানে একটা কথাবার্তা হয়েছিল। সো স্পষ্ট জিনিস কেন গোপনীয় হবে এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা মাঝখানে ছিল। এখন বিএনপিও ভারতের সাথে সুসম্পর্ক চায়, আওয়ামী লীগও সুসম্পর্ক রেখেছে, তবে অতিরিক্ত ছিল যে বন্ধুত্বের জায়গাটা কেমন হবে, যে আমি তার সাথে বন্ধুত্ব করা উচিত যার কাছ থেকে আমার সম্মানের জায়গাটা অথবা আমার যেটা প্রাপ্য হইতে পারে 100-তে কোনোটা 95 বা ধরেন 98, কিন্তু 100-তে আমি 20 নিব আর আমি 100 দিব, এটার কারণে কিন্তু মানুষের পছন্দ না, মানে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক ছিল। তো এর মাঝখানে আমরা বরাবরই জামাতের যে অবস্থান দেখছিলাম বা জামাতের যারা নেতাকর্মীরা আছে কথায় কথায় বা তাদের যে জোট আছে দিল্লি না ঢাকা, তো সবাই বলে যে ঢাকা ঢাকা, কিন্তু এখন জামাতের শফিক ভাই তিনি যখন বলেন যে ভারতের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে, এখানে আপনার পররাষ্ট্র নীতি বুঝতে হবে। এখন আমরা যারা আমজনতা আছি, ছোট্ট উদাহরণ দিলে বুঝবেন, যেমন ফুটবলার লিওনেল মেসি অথবা রোনালদো অথবা আপনার পছন্দের যে কোনো খেলোয়াড়, তারা যখন বিদেশের মাটিতে বসে কোনো একটা ম্যাচ খেলে, আমরা চা দোকানে বসে আরে ধুর বেটা, হ্যাঁ 5টা দেওয়ার কথা ছিল ডাইনে, দিয়ে দিছি বামে। আমাদের মধ্যে মনে হয় যে আমরা মেসির গুরু এখানে চা দোকানে বসে বসে চা খাচ্ছে আর খেলা শিখাচ্ছে, ধুর বেটা খেলাটা কিটা খেললো, খেলতেই পারে না, আছে না আছে। ক্রিকেটারদের নিয়েও আমরা কিন্তু এই ধরনের আলোচনা করি, কিন্তু যিনি মাঠে খেলেন, যিনি চেয়ারে বসেন, তার বিষয়টা আলাদা। আপনাদেরকে একটু সহজ করে দিচ্ছি। আমাদের এখন এই মুহূর্তে যে ধর্ম উপদেষ্টা আছে খালেদ ভাই, হেফাজত ইসলামের সম্ভবত তিনি কয়েক মাস আগে মদের লাইসেন্স দেওয়া নিয়ে তিনি একটা কথা বলছিলেন যে আপনি যদি 20 বার হজ করে আসেন, আপনি যত বড় ধর্মমন্ত্রী হন, স্বরাষ্ট্রমন্ত্রী হন, যত পাঁচ ওয়াক্ত নামাজি পরহেজগার, কিন্তু আপনি যখন এই চেয়ারে বসবেন আপনাকে মদের লাইসেন্স দিতে হবে। এই মদ বেচা বা বাংলাদেশে মদ যে আসতেছে এগুলো থেকে যে টাকা বের হয় ওই টাকাই আপনার আবার মসজিদের জন্য ফান্ড হিসাবে যায়, কারণ এটা থেকে ট্যাক্স আসে, রাজস্ব আসে। তা আমার এই কথাগুলো বলার মেইন কারণ যেটা হচ্ছে, আমরা যারা আমজনতা আছি, সাপোর্টার আছি বা দলগুলোকে সাপোর্ট করি, হ্যাঁ, আমরা যতটা সোজা মনে করি বা আমরা মনে করি যে ভারত বাদ দিয়া বাংলাদেশ আমরা এই করে ফেলবো, অথবা যে কোনো একটা দেশের সাথে, বিশেষ করে যখন আপনার প্রতিবেশী, আপনি চাইলেই বদলাইতে পারবেন না, তাই না? এটা তো কোনো ফ্ল্যাট না যে আমি অন্য একটা জায়গায় গিয়ে ফ্ল্যাট কিনে ফেললাম, কিন্তু প্রতিবেশী রাষ্ট্রকে আপনাকে হজম করতে হবে, তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। তবে ওই যে ভিডিওর প্রথমে বললাম, সম্পর্কের মানে এমন না আমি খালি দেবো ভাই আর তুমি খালি নিবা, বর্ডারে মানুষ মারবে আর আমরা বলবো যে আমাদের তারা গরু চোর। এই বিষয়গুলো নিয়ে আমাদের অলওয়েজ আপত্তি। যারা আমার ভিডিও দেখেন, আমি সবসময় এই নীতিটারই বিরোধিতা করি যে প্রতিবেশী আমরা ভালো সম্পর্ক তৈরি করবো, আমরা সব ঠিক আছে, কিন্তু সীমান্তে যদি কোনো হত্যাকাণ্ড হয় সেটার বিরুদ্ধে বাংলাদেশকে কথা বলতে হবে। আমাদের যারা রাজনৈতিক ক্ষমতা থাকবেন তাদেরকে এটার জবাবদিহিতা চাইতে হবে ভারতের কাছে যে কেন ভারতের সাথে সুসম্পর্ক, এখানে চেয়ারে যেই বসবেন, এবার এনসিপি যদি নাহিদ ইসলামও বসে, 3 দিন পরে সেও ভারতকে বলতে হবে যে দাদা আপনার সাথে ভালো সম্পর্ক রাখতে চাই। কারণ আমরা বুঝতে হবে যে সবকিছু মিলে ভারত বাংলাদেশ একটা রেজিমের মধ্যে এমন সিস্টেমে কানেক্টেড যে ভারত যদি বাংলাদেশকে গণার বাহিরে নেয় তাহলে ভারতও শান্ত হবে, আবার বাংলাদেশ যদি ভারতকে গণার বাহিরে নেয় তাহলে বাংলাদেশ টিকবে না। সো এখানে এভরি পলিটিশিয়ান তারা আসলে ভারতের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। আর জামাত ইসলামের কাছ থেকে যেহেতু ভারতের একটা জামাত ফোবিয়া আছে, জামাত নিয়ে ভীতি আছে, ভারত এখনো মনে করে যে জনাব তারেক রহমান তিনি যদি দেশ নেতা হন তাহলে ভারতের সাথে সম্পর্কের জায়গাটা আরো পজিটিভ হবে। এটা কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়া মারা যাওয়ার পর চিঠিতে লিখছিলেন। তো সেই জায়গায় ভারতের একটা মৌন গৌণ না হোক মৌন, মানে অল্প পরিমাণ ভালো লাগা কিন্তু থাকতে হবে যেখানে ক্ষমতায় কে বসতেছে, because international এখানে খেলা চলে। তো সেই জায়গা থেকে জামাত যেটা ভারতকে মেকশিওর করতে চাচ্ছে যে জামাত নিয়ে, যে জামাত ক্ষমতায় আসলে রিস্ক বা প্লাস মাইনাস যে চিন্তা ভাবনা এগুলা ভুল, জামাত ক্ষমতায় আসলেও কোনো রকম নেগেটিভ কিছু হবে না।
নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক আকাশে এক অদ্ভুত গুমোট পরিবেশ তৈরি হয়েছে। দৃশ্যত সবকিছু স্বাভাবিক মনে হলেও তলে তলে ডক্টর মোহাম্মদ ইউনূস এক নজিরবিহীন এবং অকল্পনীয় পরিস্থিতির জাল বুনেছেন, যা কেবল দেশের রাজনীতির ইতিহাসই নয় বরং বিশ্ব রাজনীতিতেও এক বিরল উদাহরণ হয়ে থাকবে। যারা ভাবছেন যে একটি দায়সারা গোছের নির্বাচনের মাধ্যমে ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে দিয়ে শান্তিতে অবসরে যাবেন, তারা সম্ভবত পরিস্থিতির গভীরতা আঁচ করতে পারছেন না। পর্দার আড়ালে এক বিশাল খেলার ছক তৈরি হয়ে গেছে। এই ছকটি এতটাই নিখুঁত এবং কঠোর যে পরবর্তী যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, তা সে বিএনপি হোক কিংবা জামায়াত, তাদের প্রতিটি কদম হতে হবে ডক্টর ইউনূসের তৈরি করা সেই নির্দিষ্ট সীমানার ভেতরে। অনেকে একে ফাঁদ বলছেন, কেউ বলছেন শিকল, আবার কেউ বলছেন এটি 24-এর গণঅভ্যুত্থানের চেতনাকে রক্ষা করার এক অভিনব রক্ষা কবচ। তবে শব্দ যাই হোক না কেন, বাস্তবতা হলো আগামী দিনের সরকারের হাত পা এখন থেকেই এক অদৃশ্য সুতোয় বেঁধে ফেলেছেন এই বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব। এই আলোচনার গভীরে প্রবেশের আগে আমাদের বুঝতে হবে যে ডক্টর ইউনূসকে যারা সহজ সরল একজন অর্থনীতিবিদ মনে করেছিলেন, তারা এখন রীতিমতো ভিমরি খাচ্ছেন। তিনি এমন এক কঠিন মাল হিসেবে নিজেকে প্রমাণ করেছেন যে তার তৈরি করা কাঠামোর বাইরে যাওয়ার ক্ষমতা এখন আর কারণেই। এটা কোনো ব্যক্তিগত ক্ষমতার লড়াই নয়, বরং এক বিশাল রাষ্ট্র সংস্কারের নীল নকশা। আপনি যদি মনে করেন শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট হয়ে উঠবেন, তবে আপনার সেই স্বপ্ন শুরুতেই ধূলিসাৎ হয়ে যাবে। জুলাই বিপ্লবের যে রক্তক্ষয়ী সংগ্রাম এদেশ দেখেছে, সেই বিপ্লবের ফসল তথা জুলাই সনদ বাস্তবায়ন না করে ডক্টর ইউনূস কারো হাতে ক্ষমতা হস্তান্তর করবেন না, এটা এখন ধ্রুব সত্যের মতো স্পষ্ট। এই গ্যারান্টিটুকু তিনি কেবল মুখে দিয়ে ক্ষান্ত হননি, বরং রাষ্ট্রীয় কাঠামোর রন্ধ্রে রন্ধ্রে এমন সব পরিবর্তন নিয়ে এসেছেন যা চাইলেও পরবর্তী সরকার উপড়ে ফেলতে পারবে না। এমনকি বৈদেশিক নীতির ক্ষেত্রেও তিনি এক বিশাল পরিবর্তন এনেছেন। ভারতের সাথে সেই পুরনো কায়দায় মাখামাখি করে ক্ষমতা টিকিয়ে রাখার দিন এখন শেষ। যারা ভাবছেন ক্ষমতায় গিয়ে নিজের খোলাখুলিভাবে দেশ চালাবেন, তারা আসলে এক মস্ত বড় বিভ্রান্তির মধ্যে আছেন। সবচেয়ে বড় চমকটি অপেক্ষা করছে আগামী 9 ফেব্রুয়ারি। পুরো পৃথিবী অবাক বিস্ময়ে তাকিয়ে দেখবে যখন নির্বাচনের মাত্র 3 দিন আগে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের এক বিশেষ বাণিজ্য চুক্তি স্বাক্ষর করবে। পৃথিবীর ইতিহাসে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এ ধরনের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তি করার নজির মেলা ভার। এর মানেটা অত্যন্ত গভীর। ডক্টর ইউনূস নিশ্চিত করেছেন যে বাংলাদেশের অর্থনৈতিক এবং কৌশলগত ভবিষ্যৎ যেন কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের মর্জির উপর ঝুলে না থাকে। তিনি এক দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভিত্তি স্থাপন করেছেন। এই চুক্তির মাধ্যমে তিনি বুঝিয়ে দিচ্ছেন যে ক্ষমতার পালাবদল হলেও বাংলাদেশের গন্তব্য এখন থেকে সুনির্দিষ্ট এবং অপরিবর্তনীয়। যারা দ্রুত নির্বাচনের জন্য অস্থির হয়ে উঠেছিলেন, তারা এখন বুঝতে পারছেন যে ইউনূস সরকার সংস্কারের শর্তে ক্ষমতায় এসেছিল এবং সেই সংস্কারের পূর্ণতা দিয়েই তারা বিদায় নিতে চায়। তবে এই বিদায়টা হবে এক শক্তিশালী উত্তরাধিকার বা লিগেসি রেখে যাওয়ার মাধ্যমে। সেই লিগেসি হলো একটি নতুন বাংলাদেশ, যেখানে ক্ষমতার অপব্যবহারের সুযোগ হবে সীমিত। চট্টগ্রাম বন্দর নিয়ে সাম্প্রতিক সময়ে যে লঙ্কাকাণ্ড ঘটে গেল, তা এই পুরো পরিস্থিতির জন্য ক্ষুদ্র প্রতিচ্ছবি মাত্র। হাইকোর্ট রায় দিয়েছে যে বর্তমান অন্তর্বর্তী সরকার বন্দরের যে কোনো চুক্তি বা বিদেশিদের পরিচালনার দায়িত্ব দিতে পারে। বিএনপি এই সিদ্ধান্তের বিরোধিতা করে আন্দোলন করছে, কারণ তারা মনে করছে এর ফলে তাদের নিয়ন্ত্রণের জায়গাগুলো হাতছাড়া হয়ে যাবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ইউনূস সরকার কেবল সেই সিদ্ধান্তেই অটল থাকেনি, বরং কারা এই আন্দোলনের নামে চাঁদাবাজিকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাইছে তাদের একটি তালিকা তৈরি করে ফেলেছে। বিএনপি বা অন্য দলগুলো যারা ভেবেছিল ক্ষমতায় গিয়ে বন্দরের দখল নেবে এবং পুরনো স্টাইলে চাঁদাবাজি শুরু করবে, তাদের জন্য এটি একটি বড় সতর্কবার্তা। সরকার স্পষ্ট করে দিয়েছে যে নির্বাচনের একদিন আগেও তারা কঠোর সিদ্ধান্ত নিতে দ্বিধা করবে না। এমনকি নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর সাখাওয়াত হোসেন জরুরি সভা ডেকে যেভাবে সমস্যার সমাধান করেছেন, তাতে পরিষ্কার বোঝা যায় তারা কেবল ক্ষমতা ছাড়ার অপেক্ষাই নেই, বরং একটি পরিষ্কার এবং স্বচ্ছ ব্যবস্থা নিশ্চিত করে যেতে চান। সাংবিধানিক কূটকৌশলের ক্ষেত্রেও ডক্টর ইউনূস এক অনন্য পথ বেছে নিয়েছেন। আমাদের প্রচলিত সংবিধানে অনেক ফাঁকফোকর আছে যা অতীতে স্বৈরশাসকরা ব্যবহার করেছেন, কিন্তু এবার এক অদ্ভুত এবং নজিরবিহীন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাধারণত নবনির্বাচিত এমপিদের শপথ পড়ান স্পিকার বা ডেপুটি স্পিকার, কিন্তু যেহেতু এখন সেই পদগুলো শূন্য, তাই সিদ্ধান্ত হয়েছে যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ীদের শপথ পড়াবেন প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি। এই বিষয়টি শুরুতে সাধারণ মনে হলেও এর পেছনে রয়েছে এক বিশাল আইনি চাল। এই শপথ গ্রহণের প্রক্রিয়ার মাধ্যমে মূলত এই অন্তর্বর্তী সরকারের যাবতীয় কর্মকাণ্ডের বৈধতা নিশ্চিত করা হবে। আপনি যদি এমপি হিসাবে শপথ নিতে চান, তবে আপনাকে ডক্টর ইউনূসের সরকারের তৈরি করা আইনি কাঠামোর ভেতরেই ঢুকতে হবে। আপনি যদি এই বৈধতাকে অস্বীকার করেন, তবে আপনার সংসদ সদস্য পদই অবৈধ হয়ে পড়বে। অর্থাৎ 1972 সালের সংবিধানের দোহাই দিয়ে যারা এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছিলেন, তাদের মুখ পাকাপাকিভাবে বন্ধ করার ব্যবস্থা করা হয়ে গেছে। এটি কেবল আইনের খেলা নয়, এটি রাজনৈতিক অস্তিত্বের প্রশ্ন। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে বিএনপি কেন এই পরিস্থিতির সামনে এত অসহায়। বিএনপি দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থেকে এখন ক্ষমতায় আসার জন্য মরিয়া, কিন্তু তারা ভারতের সাথে সুসম্পর্ক রাখা এবং পুরনো ঘরানার রাজনীতি করার যে বাসনা লালন করছে, ডক্টর ইউনূসের তৈরি করা সাচ বা কাঠামোর কারণে তা বাস্তবায়ন করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। অন্যদিকে জামায়াত এই পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিতে অনেকটাই প্রস্তুত। তার ইউনূসের লিগ্যাসি বা উত্তরাধিকার বহন করতে রাজি, কিন্তু বিএনপির জন্য এটি মেনে নেওয়া কঠিন হয়ে পড়ছে। কারণ ডক্টর ইউনূস যে ব্যবস্থা গড়ে তুলেছেন তাতে রাজনৈতিক দলগুলোর চাবিকাঠি আর কেবল তাদের হাতে থাকছে না। জনগণের আকাঙ্ক্ষা এবং জুলাই বিপ্লবের চেতনা এখন একটি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। এই রূপরেখার বাইরে যাওয়া মানেই হচ্ছে জনগণের মুখোমুখি হওয়া। ডক্টর ইউনূস এমন এক পরিস্থিতি তৈরি করেছেন যেখানে পরবর্তী সরকারকে বাধ্য হয়ে সুশাসন এবং জবাবদিহিতার পথে হাঁটতে হবে। পুলিশের গুলিতে নিহতের ঘটনায় একের পর এক মামলার রায় এবং অপরাধীদের বিচারের মুখোমুখি করার যে প্রক্রিয়া চলছে তাও এই ধারাবাহিক অংশ। ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদ চান না যে ভবিষ্যতে কোনো সরকার এসে এই অপরাধীদের ক্ষমা করে দিক বা বিচার প্রক্রিয়া ধামাচাপা দিক। তারা এমন সব নথিপত্র এবং আইনি ভিত্তি তৈরি করে যাচ্ছেন যা যে কোনো নির্বাচিত সরকারের জন্য উপেক্ষা করা কঠিন হবে। বিশেষ করে জুলাই হত্যাকাণ্ডের বিচারকে তারা এমন এক পর্যায়ে নিয়ে যাচ্ছেন যেখানে শুধু পিছু হটার কোনো পথ নেই। এটি মূলত সেই ফাঁদ যা কেবল অপরাধীদের জন্য নয়, বরং আগামী দিনের সম্ভাব্য স্বৈর শাসকদের জন্য এক বিশাল প্রতিবন্ধকতা। আপনি চাইলেই আর লাশের উপর দিয়ে রাজত্ব করতে পারবেন না। এই নৈতিক এবং আইনি দেওয়ালটি ডক্টর ইউনূস অত্যন্ত শক্তভাবে গড়ে তুলেছেন। বিশ্ব রাজনীতিতে ডক্টর ইউনূসের যে গ্রহণযোগ্যতা, তাকে তিনি বাংলাদেশের স্বার্থে এক চমৎকার ঢাল হিসেবে ব্যবহার করছেন।
তিনি জানেন যে দেশের ভেতরে রাজনৈতিক শক্তিগুলো তাকে সরিয়ে দেওয়ার জন্য ছটফট করছে। তাই তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে এমন বন্ধনে বাংলাদেশকে জড়িয়ে দিচ্ছেন যা ছিন্ন করার কোনো সাধারণ রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয়। যুক্তরাষ্ট্রের সাথে ওই বাণিজ্য চুক্তিটি এই বিশাল পরিকল্পনার একটি অংশ। এটি কেবল ব্যবসার চুক্তি নয়, এটি একটি রাজনৈতিক বার্তা। এই বার্তার মাধ্যমে তিনি প্রতিবেশী দেশগুলোকেও বুঝিয়ে দিয়েছেন যে বাংলাদেশ এখন আর কারো করুণার উপর নির্ভরশীল নয়। বাংলাদেশের পররাষ্ট্র নীতি এখন হবে আত্মমর্যাদা এবং জাতীয় স্বার্থের উপর ভিত্তি করে। যারা মনে করেছিলেন যে নির্বাচনের পর পুরনো দাদাগিরি ফিরে আসবে, তারা এখন ডক্টর ইউনূসের এই দূরদর্শী চালে পুরোপুরি কুপোকাত। সবশেষে বলা যায়, ডক্টর মোহাম্মদ ইউনূস কেবল একজন অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা নন, বরং তিনি আধুনিক বাংলাদেশের এক নতুন স্থপতি হিসেবে আবির্ভূত হয়েছেন। তার প্রতিটি পদক্ষেপ, তা সে চট্টগ্রাম বন্দর রক্ষা হোক, এমপিদের শপথের নতুন নিয়ম হোক কিংবা আন্তর্জাতিক চুক্তি, সবই একটি বৃহৎ লক্ষ্যের দিকে পরিচালিত। সেই লক্ষ্যটি হলো এমন একটি বাংলাদেশ তৈরি করা যেখানে কেউ আর এক নায়ক হতে পারবে না। আপনি কে ইউনূসের ফাঁদ বলতে পারেন কিংবা বলতে পারেন জাতির মুক্তির সনদ, কিন্তু একটি বিষয় নিশ্চিত যে পরবর্তী সরকার চাইলেও এই শৃঙ্খল থেকে মুক্ত হতে পারবে না। তাদের হাত পা বাঁধা থাকবে জনগণের আকাঙ্ক্ষার সাথে, স্বচ্ছতার সাথে এবং ন্যায় বিচারের সাথে। এটি বাংলাদেশের মানুষের জন্য এক দারুণ স্বস্তির খবর। ডক্টর ইউনূস দেখিয়ে দিচ্ছেন যে কিভাবে ক্ষমতার দাপট ছাড়াও বুদ্ধিমত্তা এবং দেশপ্রেম দিয়ে একটি রাষ্ট্রের ভুল পাল্টে দেওয়া যায়। যারা হালকাভাবে ভেবেছিলেন তারা এখন হারে হারে টের পাচ্ছেন যে কঠিন মাল ইউনূস আসলে কি জিনিস। এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ এখন এক নতুন ভোরের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে শাসকের চেয়ে শাসন ব্যবস্থাই হবে বেশি শক্তিশালী। আর এই পুরো চিত্রনাট্যের মূল কারিগর হিসেবে ইতিহাসের পাতায় নিজের নাম পাকাপাকিভাবে লিখে রেখেছেন ডক্টর ইউনূস। বাংলাদেশের সামনে এক অকল্পনীয় কিন্তু ইতিবাচক পরিবর্তনের হাতছানি, যা উপেক্ষা করার সাধ্য কারণেই।
ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন।